এই আমাদের এখানে যে ফ্যাসিস্ট, আমরা লিখেছি স্যাডিস্ট। স্যাডিস্ট মানে কি? স্যাডিস্ট হচ্ছে যে যিনি অন্যকে কষ্ট দিয়ে খুবই আনন্দ পান। তাই এই ধরনের ব্যক্তিকে দিয়ে প্রাথমিক শিক্ষা, ওই যেটা রানা বলে গেছেন যে এখানে আপনি জানেন আমি এখানে বিচারক, আমি ম্যাজিস্ট্রেট, আমি এখানে এই ধরনের অ্যাটিটিউড নিয়ে আমাদের প্রাথমিক শিক্ষা বা এই প্রাথমিক শিক্ষার সকলেই অত্যন্ত সব থার্ডে এডুকেটেড। এখানে চালাইতে হলে ম্যাজিস্ট্রেসি বা বিচারকের আসনে যদি বসে ওই ধরনের উনি দম্ভাক্তি করেন, তাহলে আমার মনে হয় যে ওনাকে উপযুক্ত জায়গায় চলে যাওয়া উচিত। এখানে কোনো ম্যাজিস্ট্রেসি, কোনো ইউএনও ডিসি ওই ডিসিগিরি করলে এখানে প্রাথমিক শিক্ষায় থাকতে পারবে না। এক কথা এক দাবি, সামাদ তুই কখন যাবি? এক কথা এক দাবি, সামাদ তুই কখন যাবি? স্বৈরাচারী সামাদকে আমরা এখানে দেখতে চাই না। আর আমাদের শহীদদের রক্তের যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের প্রাথমিক শিক্ষা সহ সারা বাংলাদেশে গতকালও মাননীয় উপদেষ্টা মহোদয় বলেছেন যে সকল পর্যায়ে সংস্কার, এই পর্যায়ে আমাদের এই একটি বিষয় কেন সংস্কারে আমরা ওনাকে যে আমরা কোনো সিস্টেমে আমরা কোনো অ্যাডমিন ক্যাডার আপাতত তারা এখান থেকে সকলে বিদায় হয় এটা চাচ্ছি না। শুধুমাত্র একজন ব্যক্তি বিশেষের যে আচরণ সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি। সেইটাকে সেই আমাদের আন্দোলনের স্পিরিটকে তারা ধারণ করে কেন আমাদের উপদেষ্টা মহোদয় এ ব্যাপারে উদ্যোগ নিতে পারছেন না, তাহলে আমরা এই ধরনের উপদেষ্টাকে প্রত্যাখ্যান করতে চাবো পরবর্তীতে। আমরা উনি যদি এই প্রাথমিক শিক্ষায় এসে কোনো সংস্কার করতে না পারেন, ছোট্ট একটি দাবি যদি না মানতে পারেন এই 4 লক্ষ 5 লক্ষ মানুষের, তাহলে ওনাকেও আমাদের প্রয়োজন আছে কিনা সেটি আমাদের গভীরভাবে ভাবতে হবে। এবং সে পর্যায়ে আমরা আগামীতে সারা বাংলাদেশে একদম মানে স্কুল থেকে স্কুল, আমাদের সকল বিভাগীয় অফিস, জেলা অফিস, অন্যান্য দপ্তর সহ সকলে মিলে আমাদের এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা এই স্বৈরাচারী কোন শাসককে আমরা দেখতে চাই না এখানে। আর আমাদের যেটা সকলেই শেয়ার করেছেন, আমরা যদি সেই ধরনের ভীতিকর পরিবেশে থাকতে চাই, মানে আমরা থাকি, আমরা কোনো কিছু নিয়ে যদি ওনার দ্বারস্থ হতে না পারি, স্টেক হোল্ডার ওনার সাথে কথা বলতে না পারে, তাহলে কোনো সমস্যারই সমাধান হবে না। আর একটা ছোট্ট উদাহরণ দেই, আপনারা দেখেছেন যে আমাদের প্রাথমিক শিক্ষার অভিজ্ঞ যারা, ইতিপূর্বে আমরা দেখেছি আগে যে আমাদের বদলির নীতিমালা, এই বদলির নীতিমালা করেছেন প্রাথমিক শিক্ষায় যারা অভিজ্ঞ, আগে দেবেশ স্যার ছিলেন, ইন্দ্রভূষণ স্যার ছিলেন, দেলোয়ার স্যার ছিলেন, কাউসার সাবিনা ম্যাডাম ছিলেন, ওনারা যে এই আমাদের বদলির টিচার বদলির যে নীতিমালা ছিলেন সেটা ছিল, সেটা নিশ্চিদ্র ছিল, সেখানে তেমন কোনো কথা হয় নাই। কিন্তু এখন আমলাতান্ত্রিকতা দিয়ে তাদের মানসিকতা দিয়ে যে বদলির নীতিমালা হয়েছে, সেখানে 950 টিচারের বদলি হয়েছে। আমার অনেক উপজেলা শিক্ষা অফিসারের আমার অফিসের অনেকের ভাই বোনের বদলি হয় নাই, তারা নানাভাবে মানে ইনফ্লুয়েন্স হয়ে অনেক ক্ষেত্রে আমরা শুনেছি যে সেটা মানি ট্রান্সফারও হয়েছে, অনেকভাবে তারা এটা ইনফ্লুয়েন্স করে তাদের লোকের বদলি হয়েছে, ওই সচিবের বদলি হয়েছে, একজন জয়েন্ট সেক্রেটারি।